খতিব সাহেবদের গুম করা হয়। স্পষ্ট ভাষায় বলছি, আমার কথা রেকর্ড করা হচ্ছে। বাংলাদেশে 5 লক্ষ মসজিদ আছে, 5 লক্ষ মসজিদের সমস্ত খতিব সাহেবদেরকে যদি গুম করা হয়, ফাঁসির কাস্টে ঝুলানো হয়, দৌলতপুর মসজিদের আমি এইচ এম জোবায়ের একজন খতিব যদি বেঁচে থাকি, ইসকনের বিরুদ্ধে কথা বলে যাব, কথা বলে যাব, ঠিক কিনা? সূরাতুল হুজরাত, এই সূরা নাযিল হয়েছে মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কেমন করে মানুষ মানুষের সাথে আচরণ করবে সেটা আল্লাহ শিখাচ্ছেন, মানব জীবনে কি করবেন সেটা আল্লাহ শিখাচ্ছেন। সূরাতুল হুজরাতের প্রথম আয়াত হচ্ছে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ কত সুন্দর করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ঈমানদার বান্দারা, আমরা ঈমান এনে মুমিন হতে পেরে খুশি না বেজার? আরো আসতে বলেন, খুশি না বেজার? আমরা ঈমান এনেছি, আমরা মুসলিম হয়েছি, গোটা পৃথিবী এক পাল্লায় রাখা হলে আমাদের একজন মুমিনের দাম আল্লাহর দরবারের চাইতে বেশি হয়ে যায়। এজন্য মুমিন হতে পারে খুশি না বেজার? আরো আসতে বলেন, খুশি না বেজার? তবে মুমিন হতে গেলে কষ্ট করা লাগে, লাগে কি লাগে না? আল্লাহর হাবিবের সাহাবারা কষ্ট করেছেন, আল্লাহর হাবিব নিজে কষ্ট করেছেন শুধুমাত্র ঈমান আনার কারণে। সাইয়েদনা বেলালকে উত্তপ্ত মরুভূমিতে খুব কঠিনভাবে ঘোড়ার রশি পিছনে লাগায়া, গলার মধ্যে লাগায়া তিনাকে যখন টানা হয়, ওই সময় উমাইয়া বলেছে, শুধুমাত্র এতটুকু বলো আমি মুমিন নয়, তাহলে তোমাকে ছেড়ে দিব। সাইয়েদনা বেলাল বলেছেন, জীবন যাক, জান যাক, কলিজা যাক, মাথা যাক, কিন্তু কোনোদিন এই কথা বলবো না যে আমি মুমিন না। আল্লাহু আকবার। সেই মুমিন হওয়ার প্রয়োজন আছে না নাই? এই মুমিনদের বিরুদ্ধে গোটা পৃথিবীতে আজকে আপনি দেখেন, আজকে আপনি লক্ষ্য করেন, আজকে বাংলাদেশের অবস্থা লক্ষ্য করেন, ইমানদারদের অবস্থা ভালো নাকি খারাপ?
আজকে গত সপ্তাহে একজন খতিব সাহেব শুধুমাত্র ইসকন হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে কথা বলার কারণে 56,000 বর্গ মাইলের 99% মানুষ মুসলমান, 90%-এরও বেশি মানুষ মুসলমান। এই দেশে একজন খতিব সাহেবকে গুম করে নিয়ে রাখা হয়, এইগুলি নিয়ে মুসলমানদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক কিনা? মুসলমানরা নিজেরা নিজেরা ঠেলাঠেলি, নিজেরা নিজেরা মারামারি, কয় ওয়াহাবির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আবার কয় সুন্নির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, নিজেরা নিজেরা মারামারি করো। ওই দিক দিয়ে চট্টগ্রামে আলিফকে হত্যা করেন, তার কোনো বিচার তোমরা পাও না, ঠিক না? এরপরে 14 বছরের 13 বছরের কিশোরী মুসলমান, মুসলমানের ছেলেরা সারাদিন টিকটক দেখে, দেখে না? সারাটা দিন আজে বাজে গল্প করে। আর 13 বছরের শিশু মুসলমান, সে ধর্ষিত হয়, মুসলমানদের যুবকদের মাথার মধ্যে এগুলি ঢোকে না, ঠিক কিনা? এতটুকু গায়রত মুসলমানদের ছেলেদের মধ্যখানে নাই। এই হাজ্জাজ বিন ইউসুফের ঘটনাটা গতকালকে বললাম। পৃথিবীর অন্যতম জালেম বাদশা হাজ্জাজ বিন ইউসুফ আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত সে হত্যা করেছে। তার মধ্যে যতটুকু গায়রত আত্মমর্যাদা ছিল মুসলিম বোনদেরকে নিয়ে, আজকে আমার দেশের মুসলমানদের অতটুকুন পর্যন্ত নাই। হাজ্জাজ বিন ইউসুফ ছিল সবচাইতে বড় জালেমদের মধ্যে অন্যতম জালেম। শ্রীলঙ্কায় মুসলমানরা বসবাস করত। তো শ্রীলঙ্কা থেকে সমস্ত পুরুষের একবার হজের মধ্যে আসলো আরবে নদী পথে। 2 বছর পার হয়ে গেছে, তাদের কোনো খোঁজখবর পাওয়া যায় না শ্রীলঙ্কাতে। তখনকার সময়ের আরো হাজার বছর আগের কথা। ওই সময় যখন আরবের এখন লোকেরা, পুরুষ যারা ছিল অভিভাবক কেউ যখন নাই, তখন আরব থেকে খবর পাঠানো হলো যে শ্রীলঙ্কার মহিলারা কি করবে। তাহলে সবাই বললো যে আমরা আরবে ফিরে যেতে চাই, আমাদের যেহেতু কোনো অভিভাবক নাই। শ্রীলঙ্কা থেকে আরবে ফিরে যাবে। এই যে আপনার ভারতীয় উপমহাদেশের কাছে যে সিন্ধু নদী, সিন্ধু নদী দিয়ে পার হবে, এমন সময় সিন্ধুর যে রাজা ছিল দাহের, সে তাদেরকে আক্রমণ করে তাদের সাথে যে ধন সম্পদ ছিল, উপঢৌকন ছিল, ওইগুলিকে আটকালো এবং মুসলিম নারীদেরকে, শিশুদেরকে, মা বোনদেরকে আটকিয়ে ফেললো। ওই সময় ইতিহাসবিদরা লেখে যে রাজা দাহেরের কাছে 70,000-এর চাইতে বেশি সৈন্য ছিল।
কথা বুঝতে পারছেন? এরপরে আটকানো হলো। আর সারা পৃথিবীর মানুষ জানে মুসলমানরা কোথাও যুদ্ধ জয় করলে নারীদের উপরে, এরপরে শিশু বাচ্চাদের উপরে, মুরব্বী মহিলাদের উপরে, মা বোনদের উপরে কখনো নির্যাতন করে না। কিন্তু অন্যদিকে অমুসলিমদের অবস্থা কি এক? এরপরে যখন তাদেরকে আটকানো হলো, তাদেরকে পৃথিবীর চিরাচরিত নিয়ম হিসাবে বন্দীদেরকে আটকালে যেমন আচরণ করে ঠিক এমন আচরণ করতে লাগলো। ওই সময়ের একটি কথা আমার বলার উদ্দেশ্য, ওই সময় এক বোন তার শরীরের রক্ত দিয়ে ছোট্ট একটা চিঠি লিখেছিল ওই সময়ের হাজ্জাজ বিন ইউসুফের কাছে, মুসলিম জাহানের বাদশাহের কাছে। তাদের তো আর এই ভারত টারত নিয়ে মাথা ব্যথা করার সময় নেই, কারণ তারা তখন দখল করতেছে বোখারা, তারা তখন দখল করতেছে তুর্কিমিস্তান, তারা তখন দখল করতেছে আফ্রিকা। সারা পৃথিবীতে মুসলিম সৈন্যরা বিভিন্ন জায়গায় কি করতেছে, দখল করতেছে। মুসলমানদের কাছে সৈন্যও নাই, কিছু নাই। এখন ভারতের এইসব জিনিস নিয়ে তাদের মাথা ব্যথা করার সময় আছে? সময় নেই। কিন্তু বোন চিঠি লিখল হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে এই চিঠি পুষল। খুব জীর্ণ শীর্ণ চেহারা নিয়ে এক লোক খুব কষ্ট করে নদী পথ দিয়া রাজা দাহের সেখান থেকে পালায় আসছে। চিঠিটা যখন তার কাছে দিছে, ওই চিঠির মধ্যে লেখা ছিল যে মুসলমানদের সেই তলোয়ারের কি দাম, সেটা আফ্রিকা বিজয় করে, মুসলমানদের এই তলোয়ার বুখারা বিজয় করে, সমরকন্দ বিজয় করে। আর রাজা দাহিরের কাছে হাজ্জাজ বিন ইউসুফকে বলছেন, ওই বোন রক্ত দিয়ে লিখছেন যে আপনার বোনেরা সেখানে দিনে দুপুরে রাজা দাহেরের 70,000 সৈন্যের কাছে ধর্ষিত হয়, একজন মা বোন একাধিকবার ধর্ষিত হয়, শেষ পর্যন্ত তাদেরকে মেরে ফেলা হয়। যদি আপনার শরীরের রক্তগুলি জমাট বাঁধা থাকে বরফের মতো, তাহলে আমার কোনো কথা নাই। আর আপনার শরীরে যদি রক্ত থাকে, তাহলে আপনি আপনার বোনদেরকে হেফাজত করেন। হাজ্জাজ বিন ইউসুফ একজন জালেম বাদশা হওয়ার পরেও মুসলমান, তার মধ্যে এতটুকু গায়রাত ছিল। ওই সময় মুহাম্মদ বিন কাসেম 17 বছরের টাকরা যুবক মাত্র। ইতিহাস মনে রাখতে হবে হিন্দুদেরকে, তাদের মোকাবেলা করার জন্য 70,000 সৈন্যবাহিনীকে পদধূলি করার জন্য 17 বছরের তাগড়া যুবক মুহাম্মদ বিন কাসেম মুসলিম ইতিহাসে যথেষ্ট ছিল। এগুলো মনে রাখতে হবে। মুসলমানদের ইতিহাস আছে। 17 বছরের টাকরা যুবক, তাকে দায়িত্ব দেওয়া হলো, যাও সিন্ধু বিজয় করো। সৈন্যবাহিনীর যে 70,000, তোমার কাছে আছে কত হাজার? আমার কাছে তো কোনো সৈন্য নাই।
ওই সময় তিনি আরবের বিভিন্ন গোত্রের সামনে গিয়ে এই রক্তে লেখা চিঠিটা এটা মানুষের সামনে পড়তেন। আর ওই সময় ইতিহাসবিদরা লেখে, মুসলমানরা তার বোনের ইজ্জত রক্ষায়, তার বোনের সম্ভ্রম রক্ষা করার জন্য নিজেদের যা আছে তা দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। ইতিহাসবিদরা লেখে যে ওই সময় মুসলিম নারীরা তাদের সমস্ত স্বর্ণ অলঙ্কার জিহাদের জন্য দিয়ে দিতেন। এরপর শিশু বাচ্চারা তাকবীর স্লোগান দিয়ে মাঠে নেমেছেন। ইতিহাসবিদরা লেখে 12,000 সৈন্য নিয়ে তিনি যখন সিন্ধু মোকাবেলার জন্য গিয়েছেন, 70,000 সৈন্য নিয়ে রাজা দাহের পালায়ন করতে বাধ্য হয়েছিল। এটা মুসলমানদের ইতিহাস। আজকে খতিব সাহেবদেরকে হুমকি করে, চট্টগ্রামে আলিফকে হত্যা করে, এটা দেখে মুসলমানের ছেলেরা ভয় পায়। আপনারা কি ভয় পান? আরো জোরে বলেন, ভয় পান? তাদেরকে শায়েস্তা করার জন্য কি অনেক কামান, কিচ্ছুর প্রয়োজন ছিল না। মুহাম্মদ বিন কাসেম, এদের লজ্জিত ইতিহাস হিন্দুদের। হিন্দুদের সাথে আমাদের সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই, এরা আমাদের ভাই, আমাদের দলের ভাইরা তো তাদেরকে পূজা মণ্ডপে গিয়ে পাহারা দিছে, দেয় নাই? এত ভালোবাসা আপনি কাদের জন্য দেখাইছেন? এদেরকে মনে রাখতে হবে, এদেরকে পরাজিত করার জন্য আমাদের বীর পুরুষদের প্রয়োজন ছিল না। 17 বছরের যুবক তাদেরকে পরাজিত করেছে। সেই মুসলমান এখনো পর্যন্ত বেঁচে আছে, ঠিক কিনা? খতিব সাহেবদের গুম করা হয়। স্পষ্ট ভাষায় বলছি, আমার কথা রেকর্ড করা হচ্ছে। বাংলাদেশে 5 লক্ষ মসজিদ আছে। 5 লক্ষ মসজিদের সমস্ত খতিব সাহেবদেরকে যদি গুম করা হয়, ফাঁসির কাস্টে ঝুলানো হয়, দৌলতপুর মসজিদের আমি এইচ এম জোবায়ের একজন খতিব যদি বেঁচে থাকি, ইসকনের বিরুদ্ধে কথা বলে যাব, কথা বলে যাব, ঠিক কিনা? আল্লাহ বলছেন, গোলাম শোনো শোনো, সায়েদানা ইব্রাহিমের যখন গোটা পৃথিবী বিরোধিতা করে, সায়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় একাই তাওহীদের পক্ষে ছিলেন। এখনো পর্যন্ত সায়েদানা ইব্রাহিমের সন্তানেরা গোটা পৃথিবী বিরোধিতা করলেও একজন সায়েদানা ইব্রাহিমের উত্তরসূরিরাই যথেষ্ট হয়ে যায়, কিনা? এই কারণে এইগুলি মনে রাখতে হবে, ইমানের দাম কত। এরপরে নতুন আরেক ফিতনা শুরু হয়েছে, হিন্দুরা মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলায়। আচ্ছা বলেন তো, প্রেম করা হারাম বা খারাপ সেটা তো আছেই, সেটা তো জায়েজ নাই, সেটা তো আমি বলছি, কিন্তু প্রেম করার লাগে কি আর মুসলমান কোন যুবক পাওয়া গেছে না? হ্যাঁ, হিন্দুদের সাথে প্রেম করতে হবে কেন? অসংখ্য ঘটনা এরকম ঘটেছে, হিন্দুরা মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে এরপর তাদেরকে ধর্ষণ করেছে। তাদের টিম আছে এরকম কাজ করার জন্য, নাউজুবিল্লাহ পড়ে।
সুতরাং পৃথিবীর ইতিহাসে যত ধর্ম আছে সবচাইতে বেশি কঞ্জুস ছোট দিলওয়ালা ধর্মের নাম হইছে হিন্দু ধর্ম, ঠিক কিনা? এরা কঞ্জুস। ভারতে দেখেন না, ভারত সফরে গেলেই তো দেখবেন যারা একটা দুইটা মিষ্টি কিনে, যেখানে আমি এখনো পর্যন্ত 1 কেজি মিষ্টি কিনতে লজ্জা পাই। আমরা একসাথে 1 কেজি ইলিশ মাছ কিনতে লজ্জা পাই, এর চেয়ে বেশি কিনি, সেখানে তারা এক পিস কিনে। এত ছোট্ট কঞ্জুস দিল তাদের। আল্লাহ তাদেরকে দেখিয়েছেন, তোরা দুনিয়া ও খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তোরা দুনিয়াও কঞ্জুস থাকবি, আখিরাতে তো কিছুই পাবি না, ঠিক কি না? শুধু খালি সারাদিন ফেসবুকের মধ্যে এই স্ট্যাটাস, হুজুরের এই দোষ, তার এই দোষ, এইগুলো নিয়ে পড়ে না থেকে কি ঘটতেছে, মুসলমানদের অবস্থা কি হবে, কিছুটা হলেও আমাদের ধারণা রাখা উচিত। কারণ মুসলমানদেরকে ধ্বংস করার সময় এরা দেখবে না যে আপনি ওয়াহাবি নাকি সুন্নি, ঠিক কি না? আপনি শিয়া নাকি খারেজি নাকি রাফেজি, সেটা তারা দেখবে না। তারা শুধু এতটুকু দেখবে যে আপনি পড়েছেন কিনা লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু যে বিশ্বাস করে এদেরকে পর্যন্ত তারা ছাড় দিবে না। তবে আরেকটা হাদিস শোনা যায়, আল্লাহ রাসূল বলছেন, মুসলমানেরা শোনা, মুসলমানেরা ভয় পায়, মুসলমানরা সে হাদিস জানে না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলের কথা বিশ্বাস করেন না? আল্লাহ রাসূল বলছেন, মুসলমানের ছেলেরা শোনা, আজকে ইহুদি জাতি এরা মুসলমানদেরকে এত নির্যাতন করে, ছোট্ট বাচ্চাকে চকলেট দেখায়, এরপরে বাবা বাবা অনেক সময় চকলেট দেওয়া, তার সাথে যেমন বেইমানি করে, গাজায় মুসলমানদেরকে যুদ্ধ বিরতির কথা বলে, আবার সেভাবে আক্রমণ করে, ঠিক এরকম আচরণ করে। আল্লাহ হাবিব বলছেন, মুসলমানের ছেলেরা শোনা, এই ইহুদি জাতি তাদের অবস্থা এমন হবে, মুসলমানরা তাদেরকে এত নির্মমভাবে হত্যা করবে, গাছের পিছনে যে লুকাবে। আল্লাহ হাবিব সহিহ বর্ণনাতে বলছেন, গাছ মুসলমানদেরকে ডেকে ডেকে বলবে, আমার পিছনে ইহুদি আছে, ইচ্ছা মতো মারো। আল্লাহু আকবার। মুসলমানদের নিঃশ্বাস যত কিলোমিটার পর্যন্ত যাবে, ইহুদি তত তত কিলোমিটার পর্যন্ত মাটিতে লুটায়া পড়তে থাকবে। বিশ্বাস হয়? মুসলমানদের নিঃশ্বাস তাদের বোম মোকাবেলায়, কামানের মোকাবেলায় মুসলমানদের অক্সিজেন যেটা সেটা ছেড়ে দেয় মুসলমানেরা, সেটাই যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ হাবিব বলছেন। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।